একটা বিবাহিত নারীর জীবনে স্বামীই হচ্ছে সব থেকে বড় ছাদ। সেই কারণে দেখবে নিজের ওপরে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, স্বামী সন্তানের উপর যদি একটাও আঁচড় আসে না, সহ্য করা খুব কঠিন হয়ে দাঁড়ায়।
আর নিজেরা ভালো না থাকলে না ছেলেকেও ভালো রাখতে পারবো না। মানে কি বলবো, সে টিকটিকিতেও লাথি মারে বলে না, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে।
তো চলো সে যাই হোক না কেন, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার। বারটা হচ্ছে আজকে বুধবার। আজকে কিন্তু একেবারে ফার্স্ট মর্নিং উঠে আমি দেখো ব্লগটা যখন থেকে স্টার্ট করছি সেটা হচ্ছে কিন্তু একদম তুলসী সেবা দিয়ে। আসলে কি বলতো, ছেলের এদিকে স্কুল আছে তাই প্রচন্ড তাড়াহুড়ো। আবার কিন্তু কালকে রাত্রিবেলায় আমার হাজব্যান্ড ফোন করেছিলেন যে 24 ঘন্টার জন্য ওনাকে নাকি ছাড়া হচ্ছে এমনি বাড়ি আসার জন্য। আসলে কি বলতো, অনেক কাকুতি মিনতির পর কিন্তু ছাড়া হচ্ছে। এক মাস তো হয়ে গেল বাড়ি আসা হয়নি, আর সবার জন্য মনটাও খারাপ করছিল, মা বাবার জন্য, ছেলে বউ সবার জন্যই আর কি। সেই কারণেই উনি আসছেন। তবুও আমি বলেছিলাম এত হয়রানি করে আসতে হবে না। আসলে কি বলতো, পুলিশের ডিউটির এতটা চাপ যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সারা সারা রাত ধরে ডিউটি করার পরে ভোরবেলায় আবার ট্রেন ধরে আসা, ওই আস্তে আস্তে দুপুর হয়ে যাওয়া, তারপর ব্যাপার হচ্ছে কালকে আবারও ফিরে যাওয়া, ভোরবেলায় ওঠা, তাহলে এগুলো কতটা প্রেশার পড়ে বলতো শারীরিকভাবে। তো সেই কারণেই আর কি মানা করছিলাম যে আসতে হবে না, যখন ছাড়বে তখন আসলে ধীরে সুস্থে আসাটাই ভালো। তো উনি বললেন যে না, তবু কিন্তু আমি যাব, এই যে সবার মুখগুলো দেখতে পাবো, এটাই কিন্তু আমার জন্য অনেক। আর এই যে দেখতেই পাচ্ছ এই কাপগুলো না আমি নতুন কিনেছিলাম, আমার হাজব্যান্ড যখন আসবেন তখন একসাথে বসে চা খাবো এই আর কি। এই আমেজ নিয়ে কিন্তু চাটাও আমি খাচ্ছিলাম, জানো যে আজকেই তো আসবেন, তো কাপগুলো আমি ধুয়ে রেখে দিই। তার মধ্যে একটাতে না আমি এমনি বসে বসে চা খাই, আজকে তো পুজোটাও দেওয়া হয়ে গেছে। এরকম চিন্তা ভাবনা করতে করতে দেখো চাটাও বেড়ে নিয়েছি। তারপরে এই যে বিস্কুটের কৌটোর মধ্যে বিস্কুট ঢালার দরকার ছিল, যেহেতু দেখো কৌটোটার মধ্যে কিন্তু বিস্কুট বাড়ন্ত, তো ভাবলাম আজকে তো পুজোটা দেওয়া হয়ে গেছে, তাহলে আমি এদিকে চা বিস্কুটটা খেয়েই নিই। আসলে কি বলতো, চা বিস্কুটটা খেলে না একটুখানি মনে শান্তি হয়, আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে পেটটাও একটু ঠান্ডা থাকে। আর এই মুহূর্তে যখন আমি চা বিস্কুটটা নিয়েছি, বাইরে থেকে হাঁক আসছে যে কুমড়োর ফুল আর কুমড়ো বিক্রি করতে এসছে। আসলে কি বলতো, আমি যদি এদিকে সময়টা নিয়ে নিই তাহলে কিন্তু ওনারও তো কাজ আছে, এত বেশিক্ষণ কিন্তু উনি দাঁড়াবেন না। তো ওই জন্য দেখো চাটা রেখে আবার কিন্তু আমাকে দৌড় দিতে হলো। এই হয় সকাল থেকে জানো তো, আমার না কোনো কিছু খাবো বলে খাওয়া হয় না, আবার যে রয়ে শুয়ে খাবো বলে তাহলে তো আরোই খাওয়া হয় না, এরকমই একটা ব্যাপার। তো দেখো উনি না কাঁচা কুমড়ো এনেছিলেন, তো কাঁচা কুমড়োটাও একটুখানি নিলাম। আসলে ওনার কাছে না কোনো রকমের বাটখারা ছিল না, তো ওজন করতে প্রচন্ড পরিমাণের অসুবিধা হচ্ছিল, তাও কিন্তু আন্দাজ মতো উনি দিলেন আর কি ওজন করে। আমি কিন্তু ভেবেছিলাম এই যে গোটা কুমড়োটা নেব, আসলে গোটা কুমড়োটা নিতে গিয়েও দেখলাম একদিকটা কেমন ধরনের ছিল, ওই কারণে নিলাম না। আর একা সংসার তো পচে যেতে পারে, যদিও বা ভেতরটা খারাপ হয় তাহলে তো আরও দুরবস্থা হবে। তাই উনি বললেন যে তুমি কিন্তু এই গোটা কুমড়োটা না নিয়ে এই অর্ধেকটা নিয়ে নাও তাহলেও হবে। যদিও বা উনি বললেন যে কুমড়োটা ভেতর থেকে খারাপ নেই, ভালোই আছে, তবু কি বলতো আসলে টাটকা টাটকা নেওয়াই ভালো, ওনার তো চাষের আর আমাদের কাছাকাছি উনি থাকেন, সেই কারণে বললাম তুমি তো আবার কালকে আসছো তখন না হয় আবার নেবো। আর এদিকে কিন্তু যে টাইমে আমি কুমড়োর ফুল আর কুমড়ো কিনছি সেই টাইমে আমার হাজব্যান্ড আবার ফোন করেছিলেন। তার আগে কিন্তু আমার দুবার কথা হয়েছে। আসলে দুইবার ফোন করার পরও যে আবার ফোন করে বলবেন কিছু একটা, সেসব আমি কিন্তু একদম বুঝতে পারিনি। পুজো দেওয়ার সময় কিন্তু আবার ফোন এসেছিল, আমি কিন্তু একদম ব্যস্ততায় ধরতে পারিনি। ভাবলাম যে করব, করছি করবো এই করতে করতে কিন্তু আমি আর ফোন করিনি। আর তারপর হচ্ছে কি নিজের সংসারের কাজে যেই লেগে পড়েছি না, আর কিন্তু আর কোনো রকমের ধ্যান জ্ঞান ছিল না। মনে হচ্ছিলো ছেলের তো স্কুল আছে, তো ওকে কখন আমি মানে টাইমে পাঠাবো, এই করতে করতেই আর কি সকালটা পেরিয়ে যাচ্ছিলো। তারপর কিন্তু আবার যখন আমি ধীরে সুস্থে মানে ফোন করলাম, তখন কিন্তু শুনলাম যে ওনার নাকি বমি হচ্ছে। তাও কীরকম দেখো, দুবার ট্রেন চেঞ্জ করতে হয়, ব্যান্ডেল স্টেশনে এসে কিন্তু একটুখানি কিছু খাওয়া দাওয়া করেই একদম মানে বমি আরম্ভ হয়ে গেছিলো। আর বমিটা কীরকম জানো তো, কোনো রকমের কোনো বমি পাচ্ছে না কিচ্ছু না, অথচ বমি হয়ে যাচ্ছে। আর এই চিন্তা তো আমি দেখলাম যে একদম মাথার উপর আমার চড়ে বসছে। আমি কিন্তু তখন বললাম যে ঠিক আছে, তুমি কিন্তু ধীরে সুস্থে আসো, একটুখানি রেস্ট করতে করতে আসো, যেন সিট পাও, এরকম একটা ব্যাপার যেন থাকে। তারপরও না মনটা একদম ভালো লাগছিল না। আমি কিন্তু এই টাইমে যখন আর কি রান্নাবান্না করছি তখনও জানো তো ওনাকে ফোন করিনি। আসলে কখন করলাম জানো, ছেলেকে যখন আমি ধীরে সুস্থে আর কি স্কুল পাঠালাম তখন করেছি। মানে এই তো দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু এই যে রান্নাবান্নাগুলো করছি, ছেলের জন্য এই যে সয়াবিন আলু আর পটল মিশিয়ে একটা সবজি করব, ডাল করলাম, আম ডাল। হাজব্যান্ড আসছে ভেবেই আর কি আম ডালটা করলাম। আম ডাল কিন্তু উনি খেতে ভালোবাসেন। আর মাছ কিনতে যাবো বলেও কিন্তু সময়টা ঠিক করে নিয়েছিলাম যে ছেলেকে এদিকে স্কুলটা পাঠাবো, তারপর আমি মাছ কিনতে যাব। এই সমস্ত দিকগুলো আমি একদম মানে সিদ্ধান্ত ঠিকঠাক নিয়েই রেখেছিলাম। তারপর যে আবার আমাকে মানে ছোটাছুটি করতে হবে ডাক্তারের পেছনে, সেসব আমি ভাবতে পারিনি। আসলে কি জানো তো, কয়েকদিন যাবতই হচ্ছে ওনার শরীরটা মানে ভালো থাকছে না, 2-3 সপ্তাহ থেকে হচ্ছে হয়তো। মানে কি বলতো, হঠাৎ হঠাৎ বমি হচ্ছে, কোনোভাবেই কোনো বমি পাচ্ছে না, অথচ হঠাৎ হঠাৎ হচ্ছে। তার সঙ্গে না শরীরটাও অনেকটা ভেঙে পড়েছে, কিছু তো বুঝতে পারছি না। এমন নয় যে বাইরে ঘোরাঘুরি করেন মানে যে উল্টোপাল্টা কিছু খাওয়া দাওয়া আছে, সেসবও কিছু না, আসলে যা যা দোকানে পাই সেসবই আর কি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, এখনকার জেনারেশনের ছেলে হওয়া সত্ত্বেও যে কোনো রকমের মানে বিশেষ কিছু নেশা আছে সেসবও না, তা সত্ত্বেও যে এই ধরনের শরীরে মানে এই যে খামতিগুলো দেখা দিচ্ছে, সেটা কিন্তু একদম মানে আমার ভালো ঠেকছিল না। সে যাই হোক, কথা বলার মাঝে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এত ব্যস্ত হয়ে পড়েছি। আজকে ছেলের জন্য না টিফিনটা বানাতে আমার অনেকটাই লেট হয়েছিল। আসলে কি বলতো, ওই যে মাঝে বললাম যে আমার কিন্তু একটুখানি মনটা বিচলিত তো লাগছিলই। আসলে দেখবে আপনজনের যখন কিছু হয় না তখন একটুখানি মনটা খারাপই লাগে। ধীরে সুস্থে এবার কিন্তু আমি ফোন করেছিলাম, দেখতেই পাচ্ছ আমার মুখটা কিন্তু একদম চুন হয়ে আছে। আমার কিন্তু একদম ভালো লাগছিল না। ছেলের জন্য এই যে সয়াবিন আলু তরকারিটাও হয়ে গেছে। তারপর না দেখলাম যে কুকারের মধ্যে তো ভাত করেছি, ভেবেছিলাম একটু পরে আবার হাঁড়ির ভাতটা বসাবো, কিন্তু না এখনই বসিয়ে দিতে হবে, আমার কিন্তু একদম আর লেট করা যাবে না। আমি আসলে কী জন্য লেট করতে চাইছিলাম না জানো তো, হাজব্যান্ডকে না আমি বললাম যে তুমি কিন্তু সিউড়ি স্টেশনে নামার পর ওখানেই বসে থেকো, আমি কিন্তু যাচ্ছি, আর গিয়ে যে ডাক্তারই পাবো সেই ডাক্তারই দেখাবো। তো ওনার আর কি কী ধরনের আর কি ব্যামো জানো তো, উনি না যে ডাক্তারকে দেখান সেই ডাক্তারকেই দেখাবেন, অন্য কোনো ডাক্তার আর কি চট করে দেখাতে চান না। আমাদের সিউড়ির আন্ডারে যে ডাক্তারবাবুকে আমরা দেখাই আর কি সবসময়, আমাদের ফ্যামিলি ডাক্তারই বলতে পারো, ওনাকে আমরা প্রচণ্ড বিশ্বাস করি। তারপর কিন্তু দেখো অন্য জায়গাতে আমরা দেখাই, যদি না হয় তারপর দেখাই। তো উনি কিন্তু ওনার জন্যই অপেক্ষা করে ডাক্তারের জন্য বসেছিলেন। তো আমি দেখতেই পাচ্ছি এদিকে রেডি হয়ে নিয়েছি, ছেলেকে না ওইদিকে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এলাম, আর ওইদিকে ভাতটাও হচ্ছে।
আর ভাতটা যেই বসিয়েছি সেই জানো তো মনের মধ্যে একটা এত বড় অস্থিরতা কাজ করছিল, মনে হচ্ছিল ভাতটা এক্ষুনি কেন হয়ে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। কিন্তু ভাত যে 1 ঘন্টা লাগবে এই সময়, তবুও কিন্তু আমি একটু শক্ত শক্তই নামিয়ে দিয়েছিলাম জানো তো, যেহেতু রেডিটা হয়ে নিয়েছি অথচ মনে হচ্ছে ভাতটা হচ্ছে না। তো এই কাজ করতে করতে আমি কিন্তু হেসেলটাও গুটিয়ে নিলাম। আবার দেখো ভাতটা না করলেও নয়, কেন কি দেখো উনি তো এসে খাবেন, তো ওই কারণেই আমাকে ভাতটা তাড়াতাড়ি করতেও হচ্ছে। আবার কি জানো, এই যে ভাতটা হতে হতে না এদিকে আবার উনি বললেন যে আমি কিন্তু বাইক নিয়ে যাবো, এখন আমার ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। মানে ভালো থাকছে আবার এরকম কিছু একটা হয়ে যাচ্ছে, এইরকম কিছু একটা। ভালো থাকছেন তো থাকছেন, আবার যখন থাকছে না তখন কিন্তু তলপেটে একটু খিঁচ ধরছে, তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি বুকেও ব্যথা করছে। তো সেই কারণে দেখলাম যে না, আর কোনোভাবেই কিন্তু আটকানো যাবে না, যেহেতু আজকে এসে কালকেই চলে যাবেন তাহলে কিন্তু ডাক্তারও দেখানো যাবে না। ওই কারণে দেখতেই পাচ্ছ ভাতটা হতে হতে আমি কিন্তু ওইদিকে বললাম যে ট্রেন নামবে তারপর কিন্তু আমি ঠিক হাজির হয়ে যাব। কিন্তু কি বলতো আমার এইদিকে কিন্তু কপালটা দেখলাম যে এমনই, আমি কিন্তু গেলাম অথচ ডাক্তারও পেলাম না। আসলে ব্যাপার হচ্ছে কি জানো তো, হাজব্যান্ড না হঠাৎ করে আবার বাড়ি চলেও এসেছিলেন এই করতে করতে, মানে বললেন যে না আমি যতক্ষণ থাকবো ততক্ষণ তোমাকে কষ্ট করতে দেবো না, আমি এসেছি মানে তোমাকে বাইকেই নিয়ে যাব, কোনোভাবেই কিন্তু এই রোদে গরমে হয়রানি করে হেঁটে হেঁটে বা টোটোর জন্য দাঁড়িয়ে থাকা এসব চাই না আমি, আমি এসেছি মানে হচ্ছে গিয়ে এখন যখন ভালো লাগছে তখন তোমাকে আমি বাইকে করেই নিয়ে যাব, এরকম একটা ব্যাপার। আর কি বলবো বলো, নিজের শরীর খারাপ থাকলে না তবুও হয়, এই যে হাজব্যান্ড আর ছেলের যদি শরীর অসুস্থ থাকে তাহলে খুব খারাপ লাগবে। আমার কিন্তু দেখো এইদিকে রেডি হয়ে বেরিয়ে পড়ার সঙ্গে সঙ্গে দেখছি হাজব্যান্ডও এসে হাজির। তারপর কিন্তু আমরা ডাক্তারখানায়ও গেছিলাম, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা ডাক্তার পাইনি। তারপর কিন্তু হাজব্যান্ড বললেন চলো পুলিশ ক্যান্টিনে যে সমস্ত ছেলের জিনিসগুলো নেওয়া আছে সেগুলো নিয়ে নিই। এখন কিন্তু ওনার শরীরটা ভালো লাগছে, কিন্তু দেখতেই পাচ্ছ শরীরটা না একদম রোগা হয়ে গেছে দেখছি, আগের বারে দেখছি অন্যরকম, এইবারে দেখছি অন্যরকম, মন তো আমার একদম ভালো লাগছিল না। যাই হোক বিকালে আবার ঘুরে আসতে হবে ডাক্তারের জন্য, কিছু তো করার নেই।
তো এই মাত্র ফিরলাম, ফিরে শুধুমাত্র জাস্ট বসলাম। হাজব্যান্ড কিন্তু একটু গেলেন দোকান দিকে, আর ডাক্তার কিন্তু পেলাম না। মানে ডাক্তার পেলাম না বলতে কি বলতো, মনের মধ্যে একটা খুঁতখুতানি যে যে ডাক্তারবাবুকে আমরা দেখাই আর কি, তো সেই ডাক্তারবাবুকে যতক্ষণ না কথা বলবো ততক্ষণ কিন্তু মনে শান্তি নেই। তারপর যদি উনি বলেন যে হ্যাঁ অন্য কোথাও আমি পারছি না তোমরা দেখাও, তখন কিন্তু আমরা দেখাই, এরকম একটা ব্যাপার। মানে ওনাকে আমাদের এতটাই বিশ্বাস, এতটাই ভরসা, তো ওই কারণে প্রথমেই যদি কোথাও দেখাই যে কোনো সমস্যার জন্য, তো ওনাকেই আগে দেখাই, আর তারপর কিন্তু অন্য কোথাও যাই। তো ওই জন্য দেখলাম যে আজকে কিন্তু সকাল থেকে তো হয়রানি করে গেলাম এলাম, কিন্তু সঙ্গে সঙ্গে পেলাম না ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু সকাল থেকে বসেনি, বিকালে বসবেন, তো ওই কারণে আবার বিকালে যেতে হবে। তো বিকালে একদিকে কী হলো বলো তো, ভালো হলো, কেন কি ছেলেকেও দেখিয়ে নেবো, ছেলেরও তো বুকের মধ্যে বুকের খাঁজে ব্যথা হচ্ছে, তো ওই কারণে ছেলেকেও দেখানো হয়ে যাবে। আর আমারও মানে কি বলতো, ওই কথা বলতে বলতে না শ্বাসকষ্ট হচ্ছে, তারপর শুয়ে থাকছি তখন বুকের মধ্যে ব্যথা উঠছে, পিঠে চাপ হচ্ছে, কখন আবার মানে বুকে চাপ হচ্ছে, পিঠে ব্যথা করছে, এরকম একটা। তো ওইটাও দেখিয়ে নিতে হবে।
আর নিজেরা ভালো না থাকলে না ছেলেকেও ভালো রাখতে পারবো না। ওই কারণে দেখলাম যে না, দুজনকে দেখাতে হবে। আমি তো বলছিলাম হাজব্যান্ডকে যে তুমি আগে দেখাও, আমার এখন দেখাতে হবে না, কিন্তু বলছেন যে না তুমিও দেখাও তবেই দেখাবো, তাহলে দেখাবো না। আর হাজব্যান্ডের কী হচ্ছে, থেকে থেকে বমি হচ্ছে। বমিটা কীরকম যে বমি পাচ্ছে না, কিন্তু বমি না পেতেই এমনি বমি হয়ে যাচ্ছে হুটহাট। তো এই জিনিসটা তো ঠিকঠাক দেখছি না আমি, সেই কারণেই বলছি না ডাক্তার দেখাতেই হবে, তাতে যদি কোনো রকমের বিশেষ কিছু টেস্ট করতে দেয় তো করতে হবে। আর কি বলতো, মানে এতটাই চাপে ডিউটির কারণে কিন্তু কোনোভাবেই মানে ধীরে সুস্থে যে ডাক্তার দেখানো হবে, ধীরে সুস্থে যে খেতে বসবে, এই ধরনের তো কিছুই নেই। আজকে এসে কালকেও চলে যাবে। তো এর মধ্যে আমি কী বা করবো? যদি ভালো ডাক্তার দেখাতেও চাই, কিছু যদি রয়েছে একটু রেস্ট বা হচ্ছে কোনো ট্রিটমেন্টের ব্যাপার থাকে, তো সেইগুলোও কিন্তু আমি একা সময় সাপেক্ষ ব্যাপার তো করতে পারবো না, তার জন্য তো আমাকে সময় দিতে হবে, তাই না? তো চলো দেখা যাক বিকালে যে ডাক্তারবাবুকে দেখাই তো ওনাকে আগে দেখিয়ে নিই, তারপর উনি যা বলছেন সেটা করব। আসলে সময় যদি খারাপ চলে না, দেখবে মানে কি বলবো, সেই টিকটিকিতেও লাথি মারে বলে না, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। সময়টা কিন্তু একটু খারাপই যাচ্ছে আমাদের, শরীরের অবস্থা বলো, মনের অবস্থা বলো, সব কিছুই খারাপ যাচ্ছে। তো কি করব, সব সময় তো আর সমানভাবে মানে যায়ও না, এক এক টাইমে এক এক রকম যায় মানুষের পরিস্থিতি, তার মধ্যেই মানুষকে থাকতে হয় টিকে। চলো তোমরা সাথে থাকো, সবই জানতে পারবে।
যে টাইমে আমাকে নামিয়ে দিয়ে উনি গিয়েছিলেন সেই টাইমে কিন্তু একটুখানি আখের রস খেয়েছেন। আখের রস খেয়ে কিন্তু আবারও বমি, মানে বমিটা যদি এরকম হতো যে মানে ফুড পয়জনিং যদি হয় তাহলে তো ঘন ঘন হয়েই যাবে, কিন্তু এক মাস ধরে যখন তখন হঠাৎ হঠাৎ বমি, এটা তো আমি ভালো লক্ষণ দেখছিলাম না। আর ওই যে দুপুর টাইমে দেখলে জোর করে খেতে দিয়েছিলাম ওইটুকুই খাবার, তো সেইটুকু একদম খাইনি। আর এখন দেখতে পাচ্ছ যে টাইমে আমি আবার এসেছি সেটা হচ্ছে সন্ধ্যের টাইমে। হাজব্যান্ডের শরীরের দশা দেখছো, মুখ চোখের অবস্থা দেখে তো মনে হচ্ছে কবেই থেকে যেন বেডের ওপরে শুয়েছিল, এখনও মানে শরীরে জোর পাচ্ছে না এরকম। আর সত্যি কথা বলতে কি সারা দুপুর আমি বলেছিলাম ঘুমিয়েই থাকো, কোনো রকমে কোনো ডিস্টার্ব কেউ করবে না, তা সত্ত্বেও কিন্তু দেখছি চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আর ডাক্তারবাবু তো বললেন যে তোমার কিন্তু পেটের ছবি করতে হবে, এখন যে ওষুধটা দিচ্ছি সে ওষুধগুলো খাও। তারপর দেখছি আবার রাত্রিবেলায় হনহনিয়ে জ্বর চলে আসে। তো ওষুধটা খাওয়ার পর না হাজব্যান্ড বললেন আমার খুব খিদে পেয়েছে, এই সারাদিনের মধ্যে একবারই বললেন। তো দিনের টাইমে না মা চিকেন দিয়ে গেছিলো, তো আমি জিজ্ঞেস করলাম, তো বললেন যে হ্যাঁ আমি চিকেন দিয়েই রুটি খাবো, রুটি করে দিও তাহলেই হবে, আমার খুব খিদে পেয়েছে। তো যাই হোক শুনে বেশ ভালো লাগলো। ওষুধটা খেয়ে তো এখন দেখছি যে মোটামুটি রাতের দিকে ভালোই ছিল। খাওয়া দাওয়ার পরে আবার দেখছি হনহনিয়ে আবার জ্বর চলে আসছে। তো মনটা আর তখন কি করে ভালো থাকে বলো? আসলে একটা বিবাহিত নারী বলতে পারবে তার জীবনে স্বামীর ভূমিকা কি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমার হাজব্যান্ড কেমন জানো তো, যতই কষ্ট হোক না কেন শরীরে কোনোভাবে কিন্তু বলবে না যে আমার কষ্ট হচ্ছে। এমনকি এমনই একটা মানুষ যে নিজের পকেটে 10 টাকা থাকলে 9 টাকা দিয়ে লোকের হেল্প করে, এরকমই একটা মানুষ। নিজের জন্য কিন্তু কখনো ভাবে না, নিজের ভবিষ্যতের জন্য ভাবে না, সবসময় কিন্তু ভাবে যে সবাইকে নিয়ে কি করে ভালো থাকবো। কিন্তু দেখো এই যে সোজার কপালে বোঝা বলে না, এরকমই একটা ব্যাপার। তো সে যাই হোক, তোমরা প্রত্যেকে যেন ওনার জন্য প্রে করো, কেন কি আজকে আমি অনেক চোখের জল ফেলেছি। আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করবো, আর বাড়াচ্ছি না। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।